10মে 2025 থেকে রান্নার গ্যাস cylinder নিয়ে নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার। আপনারা যদি এই নিয়মগুলি না মেনে থাকেন, তাহলে আপনারা কিন্তু বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো কী নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, এই ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যদি এই নিয়মগুলি না মেনেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস cylinder বুকিংটি ক্যান্সেল হয়ে যাবে, আর আপনারা যে সাবসিডিটি পান সেটিও কিন্তু পাবেন না। তো ভিডিওটি প্রথম থেকে দেখবেন। 10ই মে 2025 থেকে রান্নার গ্যাস cylinder সংক্রান্ত নিয়মে বড়সড় পরিবর্তন আনছে কেন্দ্রীয় সরকার। এই নতুন নিয়ম প্রত্যেক এলপিজি গ্রাহকের উপর কিন্তু প্রভাব ফেলবে। তাই আপনি যদি একটি এলপিজি কানেকশন থাকে, তবে এখনই জেনে নিন নতুন নিয়ম কী, এর প্রভাব কী হতে পারে এবং কী কী পদক্ষেপ আপনাদের নেওয়া উচিত। কারণ আগে থেকে না জানা থাকলে কোনো সমস্যা কিন্তু হবে না। লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, রান্নার গ্যাস cylinder নিয়মে বড় পরিবর্তন 10ই মে থেকে। সরকারি তেল কোম্পানিগুলোর তরফ থেকে জানানো হয়েছে, 10ই মে থেকে সব এলপিজি সিলিন্ডারের নিজস্ব পরিচয়পত্র থাকবে, কিউআর কোড ও আরএফআইডি থাকবে, যার মাধ্যমে সকল গ্রাহক ও ডিলাররা সকল তথ্য জেনে নিতে পারবেন সেই সিলিন্ডারের। যেই সব গ্রাহকদের কেওয়াইসি আপডেট করা নেই, তারা গ্যাস বুকিং কিন্তু করতে পারবেন না। অনলাইন বুকিং, হোম ডেলিভারি এইসব কিছুই কিন্তু করতে পারবেন না। এই সব কিছুতেই কিন্তু কেওয়াইসিটি অতি আবশ্যক করেছে। তো কেওয়াইসি আপডেট না থাকলে আপনাদের কি সমস্যা হবে? গ্যাস বুকিংয়ের সিস্টেম থেকে আপনাদের কিন্তু নামটি বাতিল হয়ে যেতে পারে। 2 নম্বর, গ্যাস ডেলিভারির ব্যবহার কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। 3 নম্বর, সাবসিডি সংযুক্ত সুবিধাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, যদি আপনারা কেওয়াইসিটি কমপ্লিট না করে থাকেন। তবে কিভাবে আপনারা কেওয়াইসিটি কমপ্লিট করবেন? 1 নম্বর, আপনার গ্যাস পরিষেবা প্রদানকারী কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে আপনারা কিন্তু সহজেই এই কেওয়াইসিটি আপডেট করে নিতে পারবেন। 2 নম্বর, আধার কার্ড, 3 নম্বর, মোবাইল নাম্বার, 4 নম্বর, গ্রাহক নাম্বার, 5 নম্বর, বিকল্পভাবে আপনি নিকটবর্তী ডিস্ট্রিবিউটর অফিসে গিয়েও কিন্তু কেওয়াইসিটি আপডেট করতে পারবেন। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি গিয়ে কেওয়াইসিটি আপডেট করে নেবেন। গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক গ্যাস সিলিন্ডারে এবার থাকবে বারকোড, কিউআর কোড বা আরএফআইডি ট্যাগ। এখন থেকে আপনি এবং গ্যাস ডিলার দুজনেই কিন্তু এই কোডটি দেখতে পারবেন। এর মাধ্যমে জানতে পারবেন সিলিন্ডারটি কতবার রিফিল হয়েছে, শেষ কবে রিফিল হয়েছিল এবং সিলিন্ডারটি নিরাপদ রয়েছে নাকি এটির মেয়াদ ফুরিয়ে গেছে, এইসব কিন্তু আপনারা এখন থেকে জানতে পারবেন। নিরাপত্তা ব্যবস্থা হবে এখন আরও কঠোর। শুধু বাড়ির রান্নার গ্যাস নয়, বরং গ্যাসের ট্রাঙ্ক, বাল্ক ট্রান্সপোর্টেশন, এমনকি হাইড্রোজেনের মতন ভবিষ্যৎ জ্বালানির পরিষেবাও আসছে। গ্যাস সংরক্ষণ এবং পরিবহনের নতুন সেফটি স্ট্যান্ডার্ড ফিচার কিন্তু চালু করছে কেন্দ্রীয় সরকার। আর এর ফলে কিন্তু বড়সড় দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু অনেকটাই কমে যাবে এখন থেকে। নতুন নিয়মে সাবসিডির কী প্রভাব ফেলবে? নতুন নিয়ম অনুসারে শুধুমাত্র যাদের কেওয়াইসি আপডেট করা থাকবে, তারাই সরকার প্রদত্ত সাবসিডি পাবে। যেই অ্যাকাউন্টে সাবসিডি টাকা যায়, সেই অ্যাকাউন্টের তথ্য আধার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক থাকতেই হবে।
গ্যাস বুকিংয়ের নতুন নিয়মের পদ্ধতি, ওটিপি ভিত্তিক বুকিং এবং ভেরিফিকেশন অ্যাপ ব্যবহার করে বুকিং, হোয়াটসঅ্যাপ আইভিআরএস এর মাধ্যমে আধার যাচাইকৃত মোবাইল থেকে বুকিং, গ্রাহকদের জন্য জরুরি পরামর্শ, তৎক্ষণাৎ আপনার কেওয়াইসি আপডেট করুন। বুকিংয়ের সময় আধার লিঙ্ক কিন্তু নাম্বার রাখতে হবে। নিয়মিতভাবে মাই এলপিজি অ্যাপ তথ্য যাচাই করতে হবে কিন্তু আপনাদের। আর ডিস্ট্রিবিউটরের কাছে থেকে রসিদ আপনারা সংগ্রহণ করবেন। প্রতিবার সিলিন্ডার নেওয়ার সময় যতবার আপনারা গ্যাসটি বুকিং করবেন ততবার কিন্তু আপনারা রিফিল নাম্বারটি নিয়ে নেবেন। তো এই নতুন নিয়মগুলি কিন্তু কেন্দ্রীয় সরকার জারি করেছে। আপনারা যদি কেওয়াইসিটি কমপ্লিট না করে থাকেন তো আপনারা কিন্তু তাড়াতাড়ি কেওয়াইসিটি কমপ্লিট করে রাখবেন, না হলে কিন্তু আপনারা যে সাবসিডিটি পান সেটিও কিন্তু পাবেন না, আর আপনাদের গ্যাস বুকিংয়ের কিন্তু সমস্যা হতে পারে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।